আমরা সাধারণত কোনো জায়গায় লোকেশন ট্র্যাক করার জন্য Google map ব্যবহার করে থাকি। তো এই Google map ব্যবহার করতে অবশ্যই অনলাইনের প্রয়োজন হয়। তো অনলাইন থাকা ছাড়া যদি কোনো নেটওয়ার্কের সমস্যা হয়, তাহলে সেক্ষেত্রে অনলাইন থাকা ছাড়া কীভাবে আমরা Google map ব্যবহার করব, চলুন সেটা দেখে নিই।
প্রথমে আপনাকে গুগল প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে আপনার ক্লিক করতে হবে Google map, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর দুই নাম্বার যে অ্যাপসটি আছে এটা ওপেন করবেন। যদি আনইনস্টল করা থাকে তাহলে অবশ্যই ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এটা আপনার আপডেট যদি না থাকে সেটা আপডেট করে নেবেন। দেন ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করার পর দেখুন আমি যে লোকেশান আছি সেটা এখানে আসছে। আমি যদি যে কোনো লোকেশান, ধরুন আমি এই লোকেশান, এই লোকেশানটা যদি আমি যদি সেভ করতে চাই তাহলে সেক্ষেত্রে আমাকে যেটা করণীয় সেটা হচ্ছে আমি এই বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অফলাইন ম্যাপ এই অপশনটি ক্লিক করব। ক্লিক করার পর সিলেক্ট your own map. তো আমি এখন বর্তমানে আমি যে লোকেশানটি এখানে সেভ করতে চাচ্ছি সেটি যদি আমি এখানে ডাউনলোডে ক্লিক করি, দেন এটা আমার ডাউনলোড হয়ে যাবে। দেখুন আমি এখানে যে লোকেশানটি সেভ করে আছি এটা আমি এখন অফলাইনে আছি। আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করে এটা যদি আপডেট করতে চান আপডেট করে নিতে পারেন, না হয় এটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আমি এখানে যে লোকেশানটা সেভ করে রেখেছি সেখানে আশেপাশের যে লোকেশানগুলো আছে সবগুলো আমি এখানে খুব সহজে অফ অফলাইনে ট্র্যাক করতে পারছি। তো আপনি খুব সহজে এভাবে অফলাইনে থেকেও আপনার গুগল ম্যাপে লোকেশান ট্র্যাক করতে পারেন।